হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা আমরা স্টার্ট করছি Newtown City centre 2 এর একদম সামনে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছেন ওভারহেড Newtown মেট্রো লাইনটা দেখা যাচ্ছে, উল্টো দিকে রয়েছে পিসি চন্দ্র জুয়েলার্স। আর এই যে রাস্তাটি এদিকে যাচ্ছে সামনেই City centre 2, তারপরেই রাস্তাটি চলে যাচ্ছে ইকো পার্ক বিশ্ব বাংলা গেটের দিকে। তো আমরা একদম মেজর আর্টারিয়াল রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছি। এইদিকে যে রাস্তাটি চলে যাচ্ছে এটি চলে যাচ্ছে সামনেই chinar park ক্রসিং এবং chinar park হয়ে ভিআইপি রোড, হলদিরাম বা এয়ারপোর্টের দিকে রাস্তাটি চলে যাচ্ছে। সামনে যে ক্রসিংটা দেখছেন এটি নোয়াপাড়া ক্রসিং। তো আজকে নোয়াপাড়া ক্রসিংয়ের একদম সামনে আজকে আপনাদের একটি 3bhk flat দেখাবো, 3bhk flat কমপ্লেক্সের মধ্যে। যারা চাইছেন এয়ারপোর্ট থেকে খুব কাছাকাছি, City centre 2 এর খুব কাছে একটি 3bhk flat কমপ্লেক্সের মধ্যে নিতে, তারা ডেফিনেটলি আজকের ভিডিওটি দেখতে থাকুন। ভীষণ সুন্দর ফ্ল্যাট, খুব খোলামেলা, তিন দিক খোলা ফ্ল্যাট আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। তো সঙ্গে থাকুন, এরপরে একদম ফ্ল্যাটের সামনে গিয়ে আমরা ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করছি।
আমরা চলে এসেছি দেখুন একদম এন্ট্রান্সের সামনে। এদিকে রয়েছে লিফট আর এই পাশে রয়েছে স্টেয়ারকেস। পার ফ্লোরে এখানে 4টি করে ফ্ল্যাট রয়েছে। এই যে ফ্ল্যাটটি, এটি আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি। এটা লিভিং এরিয়া, অলমোস্ট 24 বাই 10 স্কোয়ার ফিটের লিভিং এরিয়া রয়েছে এটি। দেখুন খুব সুন্দর ওয়াল মাউন্টেড টিভি ইউনিট রাখার জন্য টিভি ক্যাবিনেট করা রয়েছে। ফ্ল্যাটটি রিসেল ফ্ল্যাট, অলমোস্ট 3 থেকে 4 বছরের পুরনো, কিন্তু অলমোস্ট আনইউজড। ফ্ল্যাটটি কিছুদিন মাত্র ইউজ করা হয়েছে। দেখুন বাইরের দিকের খুবই খোলামেলা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এদিকটি নর্থের দিক, দূরে দেখতে পাচ্ছেন মেট্রো লাইনের কাজ চলছে। এখান থেকে অলমোস্ট 70-80 মিটার হবে ডিস্টেন্স। দেখুন ভীষণ স্পেশিয়াস লিভিং এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটিতে আমরা এন্ট্রি করছি ইস্ট থেকে ওয়েস্টের দিকে। তো ইস্ট এন্ট্রান্স কিন্তু বাস্তুর দিক থেকে খুবই প্রেফারেবল এন্ট্রি হিসেবে মানা হয়। এদিকটি ডাইনিং এরিয়া, এখানে আপনারা ডাইনিং টেবিলটি লাগাতে পারবেন। দেখুন পুরো দেওয়াল জুড়ে খুব সুন্দর ক্যাবিনেট করা রয়েছে। এদিকে রয়েছে কিচেন, এখানে হ্যান্ড ওয়াশ বেসিন দেওয়া রয়েছে। কিচেনটি সম্পূর্ণ মডিউলার কিচেন এখানে করা রয়েছে। দেখুন এল প্যাটার্ন কিচেন স্ল্যাব এবং সমস্ত কিচেন ক্যাবিনেটগুলি সমস্ত করা রয়েছে। কিচেন চিমনি অলরেডি ইনস্টল করা রয়েছে।
ফার্স্টে রাইট হ্যান্ড সাইডে রয়েছে একটি বেডরুম। প্রতিটি ওয়াল নিউলি পেন্টেড, তো ইমিডিয়েট পেন্টিংয়ের আপনাদের কোনো প্রয়োজন পড়বে না। খুব সুন্দর খোলামেলা ভিউ, প্রতিটি উইন্ডো এবং ব্যালকনি থেকে ভিউ কিন্তু খুব খোলামেলা, কোথাও কোনো ইমিডিয়েট অবস্ট্রাকশন আপনারা পাবেন না। দেখুন এখানেও সুন্দর ওয়ার্ড্রোব করা রয়েছে। এটি হচ্ছে কমন ওয়াশরুম, যথেষ্ট স্পেশিয়াস, খুব সুন্দর ওয়াল টাইলস দেখুন লাগানো রয়েছে। ওয়াল হ্যাঙ্গিং কমোড আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, হ্যান্ড ওয়াশ বেসিন রয়েছে, গিজার পয়েন্ট দেওয়া রয়েছে এখানে। এদিকে রয়েছে পাশাপাশি দুটি বেডরুম। এটি সেকেন্ড বেডরুম, এর সঙ্গে রয়েছে ব্যালকনি। এদিকটি সাউথ ওয়েস্টের দিক, দেখুন যথেষ্ট স্পেশিয়াস ব্যালকনি আপনারা পাচ্ছেন। অলমোস্ট 4 ফিট বাই 10 ফিটের ব্যালকনি রয়েছে এবং নিচে রয়েছে রাস্তা এবং সামনে একটি ইন্ডিভিজুয়াল প্লট রয়েছে। তো এই জায়গাটাও কিন্তু আপনাদের কখনো ফিউচারে সামনে অবস্ট্রাকশন হয়ে যাওয়ার কিন্তু কোনো রকম চান্সেস নেই। দেখুন ভীষণ খোলামেলা ভিউ, সমস্ত উইন্ডো থেকে এবং ব্যালকনি থেকে খুবই খোলামেলা ভিউ আপনারা এনজয় করতে পারবেন। ফুল গ্রিল ব্যালকনিতে করে দেওয়া রয়েছে। এটি সেকেন্ড বেডরুম, অলমোস্ট 11 বাই 10 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। এবং এটি হচ্ছে 3 নম্বর বেডরুম। এটি 12.5 বাই 10 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। দুটি উইন্ডো আপনারা পাচ্ছেন, ক্রস ভেন্টিলেশন খুব সুন্দরভাবে পাবেন। এবং এখানেও দেখুন ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব খুব সুন্দরভাবে এখানে করা রয়েছে, একদম ব্র্যান্ড নিউ আনইউজড। আপনাকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন একদম নিউলি কন্ডিশন। এবং এদিকে রয়েছে অ্যাটাচ টয়লেট। এদিকটি নর্থ ওয়েস্টের দিক।
সমস্ত দেওয়ালে সুন্দর কালার করা রয়েছে, একদম newly paint, almost unused flat এটি। তো এই ফ্ল্যাটটি বন্ধুরা অলমোস্ট 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে with a covered car parking. তো একদম চিনার পার্ক থেকে খুব কাছাকাছি এই ফ্ল্যাটটি রয়েছে। আপকামিং যে metro, Newtown metro, New Garia to airport যে মেট্রো করিডোর হচ্ছে, সেখান থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন। তো যারা চাইছেন কমপ্লেক্সের মধ্যে একটি ফ্ল্যাট একদম প্রাইম লোকেশনে, নিউ টাউনের one of the best location এটি, চিনার পার্ক থেকে খুব কাছে, একদম City centre 2, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনারা পাবেন। এখন দেখাবার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন সামনেই এটি হচ্ছে City centre 2। তো এখান থেকে অ্যাপ্রক্স 300 মিটার মতো ডিস্টেন্স হবে, 250 থেকে 300 মিটার City centre 2। তো এটি 3 BHK 2 toilet এবং 1 ব্যালকনি রয়েছে। এর সঙ্গে একটি ইন্ডিপেন্ডেন্ট কাভার্ড কার পার্কিং স্পেসও ফ্ল্যাটের সঙ্গে অ্যালট করা রয়েছে। তো বন্ধু, যদি চান এই ফ্ল্যাটটি সাইট ভিজিট করার জন্য আমাদের সঙ্গে কমিউনিকেট করে আপনারা যে কোনো দিন অফিস আওয়ার্সে ফ্ল্যাটটি সাইট ভিজিট করার জন্য আসতে পারেন। ভীষণ সুন্দর সাজানো গোছানো একটি ফ্ল্যাট আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত রকম ওয়াল মাউন্টেনের কাজ করা রয়েছে, ফুললি কালার্ড, সমস্ত ওয়াল ভীষণ সুন্দর এলিগেন্ট কালার করা রয়েছে। তো যদি চান এই ফ্ল্যাটটি ভিজিট করতে বন্ধুরা আমাদের সঙ্গে কমিউনিকেট করুন, যে কোনো দিন আপনার ফ্ল্যাটটি ভিজিট করতে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে আমরা প্রায় প্রতিদিনই নিয়ে আসছি আপনাদের জন্য। তো দেখতে থাকুন আমাদের চ্যানেল, ফলো করতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, thanks for watching.